হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে এত পরিমাণের মজার একটা তরকারি রান্না করব, তো পুরো ভিডিওটির সাথে থাকুন, আশা করি সবার অনেক ভালো লাগবে। তো এত পরিমাণ মজা বলতে আজকে আমি ছয় রকমের সবজি দিয়ে তরকারি রান্না করব, যেমন আলু, বেগুন, পেঁপে, মূলা, তারপরে কাঞ্জাল। কাঞ্জাল তো সবাই চিনেন, যে কলা গাছের ভিতরে হয়। তারপরে দেশি লাউয়ের পাতা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। তো এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর পেঁয়াজ, তারপরে এখানে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। তারপরে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আজকে সেই মজার। আর হচ্ছে ছোট একদম মুনমুনি যে দেশি আলু আছে, সেই আলুটা আমি সেদ্ধ করে রান্না করছি। মানে এত পরিমাণে মজার হয়েছিল তরকারি, সবগুলো একদম হাতের, মানে হাতের চাষ করা সবজি, মানে হাতে বোনা সবজি। তো দেখতেই পারতেছেন শুধু বেগুনটা শুধু কেনা, আর সবকিছুই হাতে। আর এখন এই যে তরকারিটা ভালো করে এখন কষিয়ে নেবো। আর লাউ শাক কি বলবো, লাউ শাক তো শীত না আসতে আসতেই তো লাউ গাছ হয়ে গেছে। তো লাউয়ের পাতা দিয়ে তরকারি এত পরিমাণে যে টেস্ট হয়েছে, তো অবশ্যই বাসায় রান্না করে খেয়ে দেখবেন যে কি পরিমাণে মজার তরকারি। কালার দেখেই তো বুঝতে পারতেছেন যে কত পরিমাণে টেস্টি হয়েছে। তো আমার কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো একদম কড়াই ভর্তি করে পানি, যেহেতু সিদ্ধ হতে হবে, পেঁপে আছে, মূলা আছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কিছুক্ষণ রান্না করলে কিন্তু আমার হয়ে যাবে। তো বন্ধুরা, আমার রান্না কিন্তু হয়ে গেছে। দেখেন ঝোলটা কিন্তু মাখো মাখো হয়েছে।